হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি। কারণ হচ্ছে আজকে আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে এসেছি, মানে আমরা দুইজন এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো হচ্ছে এখানে আমরা অনেক অনেক আড্ডা দিব, প্লাস হচ্ছে কিছু কাজ ছিল, তো ভাবলাম যে কেন না সব কাজ শুরু করার আগে লাঞ্চ করে নেওয়া যাক। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো আমরা সরাসরি চলে গিয়েছি লেভেল 8-এ। আর 8-এ এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেই ছোট্টখাট্ট একটা খাবারের যে বুফে সিস্টেম আছে, আমরা আজকে এখানেই লাঞ্চ করব। তো এখানকার একটা বিশেষত্ব হচ্ছে এখানে প্রতি গ্রাম হিসেব করে ওরা খাবারের প্রাইসটা নির্ধারণ করে থাকে। আর এখানে প্রতি গ্রাম খাবারের প্রাইস হচ্ছে 99 পয়সা। তো আপনারা যতটুকু খাবার নেবেন সেটা একদম একটা সার্ভিং ডিশে নিয়ে দেন আপনারা মাপ দিয়ে তারপর হচ্ছে আপনারা প্রাইস দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খাবারের অনেক অনেক ভ্যারাইটি আছে। এখানে মেইনলি সালাদের আইটেমটাই বেশি আছে, আর চিকেনের অনেক অনেক আইটেম আছে। মানে চিকেনেরই প্রায় 7-8টা আইটেম আমি দেখলাম, যে কিছু ক্যাপসিকাম দিয়ে করা, কিছু স্পাইসি, কিছু সুইট অ্যান্ড সাওয়ার, তো এরকম। আর স্পাইসি যে খুব বেশি স্পাইসি তা না, জাস্ট হালকা একটু স্পাইসি। মানে এখানে এমন খাবার রাখা হয়েছে যে যে কোনো বয়সের মানুষ যেন এটা খেতে পারে। আর এখানে হচ্ছে রাইস আছে, প্লাস হচ্ছে চাউমিন আছে 3 রকমের সস দিয়ে করা। এরপর হচ্ছে 2 রকমের পাস্তা আছে, আর অনেক অনেক আইটেমের সালাদ আছে এবং চিকেনের বেশ কয়েক আইটেমে আছে। আর এখানে ক্যাশনাট সালাদও আছে এবং বিভিন্ন ধরনের সটে সালাদ আছে, প্লাস হচ্ছে থাই সালাদগুলো আছে। যাই হোক, সালাদের অনেক অনেক ভ্যারাইটি আছে। তো আপনারা আমার সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যে কে কে এই জায়গার খাবার খেয়েছেন এবং কার কাছে কেমন লেগেছে। যাই হোক, আমার কাছে কেমন লেগেছে সেটা আমি একটু পরেই বলছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড আমাকে খাবারগুলো তুলে দিচ্ছিল। এখানে মাশরুমেরও একটা আইটেম আছে যেটা আমি একটু নিয়েছি, প্লাস সয়া যেটা বলে ছোট ছোট, সেই সয়ার একটা আইটেম আছে। যাই হোক, খাবারগুলো নিয়ে এই যে দেখেন আমরা মাপ দিচ্ছি যে আমাদের কতটুকু হয়েছে।
কত হয়েছে এখানে?
670 দুইটা।
দুইটা।
আর আমাদের দুজনের খাবারের ওজন ছিল 673 গ্রাম, আর এই দুটার মোট প্রাইস পড়েছে হচ্ছে 670 টাকা। তো বুঝতেই পারছেন গ্রাম অনুযায়ী খাবারের প্রাইসটা একদমই ঠিক আছে, বাট আমার কাছে কেন জানি প্রাইস অনুযায়ী খাবারটা একটু কম মনে হয়েছে। এনিওয়ে ব্যাপার না। আমি নিয়েছি হচ্ছে এখানে ফ্রাইড রাইস, তারপর নাগেটস, তারপর হচ্ছে এটা চিকেনের একটা আইটেম, এটা মাশরুম, এটা হচ্ছে ক্যাশোনাট সালাদ, এটা চিকেনের আরেকটা আইটেম, এটা চিকেনের আরেকটা আইটেম, আর এটা হচ্ছে পাতাকপির একটা সালাদ, সাথে আমি সয়াবিন নিয়েছি। যাই হোক, সব কিছু নেওয়ার পর এরপর খাবার স্টার্ট করছি।
কেমন রে?
না, এটা মজা।
নাগেটটা ভালো লাগে?
হুম, মজা।
মজা? দেখি আমি একটু খাই নাগেট। আমি তো রাইস নিছি, তোর এই চাউমিনটা কেমন দেখ।
এই দেখ, নিয়ে দেখ।
সয়াবিনটা মজা, সয়া।
চাউমিনটা এখানে একদমই অ্যাভারেজ ছিল। আর সালাদের কথা যদি আমি বলতে চাই তাহলে ক্যাশোনাট সালাদটা একদম নাম্বার 1। আর ভালো লেগেছে হচ্ছে মাশরুমটা। যাই হোক, আর সালাদের সবগুলো সালাদই বেশ টেস্টি, মানে অনেক ভালো লেগেছে। আর চাইলে আপনারা চাউমিন অথবা রাইস দিয়ে খেতে পারেন।
মজা।
এটা কি ঝাল?
কি জানি, এটা হাতে খেতে হবে।
হাতে খাইতে হবে, আবার হাত চড়াইতে হবে।
এ ভাঙা যাবে না।
হাতে খাতো। ঝাল ঝাল না?
হুম, সব খাবারগুলো মিষ্টি,
আমি তো মনে করছি একটু ঝাল ঝাল হবে হয়তো বা।
কিন্তু মজা। জাল না হলো মানে।
আর ওই চিকেনটা ছিল সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, যেটা সত্যি এক কথায় অসম্ভব টেস্টি, মানে কি বলবো, উফ, আপনারা মাস্ট ওই আইটেমটা নেবেন। আর খেতে খেতে এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে আমরা কিছু কাজ কমপ্লিট করেছি। তারপর হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, জুস খেয়েছি, ঠান্ডা পানি খেয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল। যাই হোক, মনে হচ্ছে যে ভেতরেও এসি কাজ করছিল না, এত পরিমাণ গরম ছিল। তো এরপর হচ্ছে আমরা সমস্ত কাজ শেষ করে কি করব কি করব ভাবছিলাম, আর একটু ক্ষুধাও লাগছিল। তো ভাবলাম যে কেননা পাশেই হচ্ছে আমার অনেক পছন্দের একটা রেস্টুরেন্ট, তা হচ্ছে হোটেল স্টার। আর কারওয়ান বাজারের স্টারটা আসলে আমার কাছে কোনো রেস্টুরেন্ট না, এটা হচ্ছে আমার কাছে একটা আবেগ, মানে আসলেই তাই। <laughs> এনিওয়ে, এটা মানে আমি অনেক বছর মানে রেগুলার এখানে আসা যাওয়া করেছি। এখন হয়তো যাওয়া হয় না, এখন খুব কমই যাওয়া হয়। তো যাই হোক, চলুন দেখে আসি এখানে আমি কি খাচ্ছি। অ্যান্ড এখানে এসে আমি হচ্ছে আমার খুব পছন্দের একটা আইটেম নিয়েছি, তা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। এখানে ফুল প্লেট কাচ্চি বিরিয়ানির প্রাইস হচ্ছে মাত্র 310 টাকা। 310 টাকা আপনারা পেয়ে যাবেন এক পিস খাসির মাংস, এক পিস আলু আর হচ্ছে একটা ডিম। তো যাই হোক, আমার সাথে যে ফ্রেন্ডটা ছিল ওর মাংসের পিসটা অনেক সুন্দর ছিল, তো আমি একটু এক্সচেঞ্জ করে নিয়েছি, মানে আমারটা ওকে দিয়েছে, ওরটা আমি নিয়েছি। এই দেখেন কি সুন্দর একটা পিস পেয়েছে, কি আর বলবো। যাই হোক, এরকম ছিনতাই করে খেতে ভালোই লাগে, মানে কাছের মানুষের কাছ থেকে। আর সে আমাকে অভিযোগ করছিল যে এই যে আমি এই সেই আর অনেক কিছু। যাই হোক, অ্যাকচুয়ালি ফ্রেন্ডদের কথা বোঝেনি তো। আসলে বন্ধুত্ব সম্পর্কটাই এরকম, এর মধ্যেও না একটা ভালোবাসা আছে। যাই হোক, স্টারের কাচ্চিটা আমার কাছে বরাবরই বেশ ভালো লাগে, কারণ এখানে বেশ লাইট মশলা ইউজ করে, আর এটা খাওয়ার পর কোনো ধরনের কোনো ব্যাড ফিলিংস হয় না। যাই হোক, স্টারে এত এত আইটেম, আসলে স্টারের খাবার নিয়ে নতুন করে বলার মতো কিছু নাই। আমি জানি আপনারা কম বেশি সবাই এখানে এসেছেন, তো আপনারা জানাবেন যে স্টারের কোন আইটেমটা আপনাদের কাছে সবচাইতে বেশি ভালো লাগে। এবং লাস্টলি খেয়ে নিয়েছি আমি চা, যেটা না খেলে আমার একদমই ভালো লাগে না। এনিওয়ে, এখানে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকটা বন্ধুত্বের মূল্যায়ন করবেন, সাথে আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আমার ফ্রেন্ডই শেষ করছে।
Bye bye.
Thank you so much.
কেমন লাগলো আজকে দিন?
অনেক মজা লাগছে।
আলহামদুলিল্লাহ।
মজা, আমার ভাগিনার মতো মজা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।